মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে ভিডিওটাতে থাকছে কিছু electric water heater. যে ওয়াটার হিটারটা আমাদের গ্রামগঞ্জে সবাই ব্যবহার করে, এই ওয়াটার হিটারের সাথে আমরা দীর্ঘদিন যাবৎ পরিচিত আছি। এখন যে ওয়াটার হিটার গুলো আমার সামনে দেখতে পাচ্ছেন, সবগুলা একদম পাঁচশো ওয়াট থেকে শুরু করে এক হাজার ওয়াট, দেড় হাজার ওয়াট, দুই হাজার ওয়াট পর্যন্ত ওয়াটার হিটার গুলা আমাদের সামনে সাজিয়ে রাখছি। যারা হোলসেল দোকানদার ভাইয়েরা আছে, দোকানদার ভাইয়েরা আমাদের থেকে কম দাম দিয়ে নিয়ে বেশি দামে বিক্রি করবেন, তাদের জন্য এই ভিডিওটা। শুধুমাত্র আমরা এখানে হোলসেল দামে বিক্রি করব। হোলসেল যারা দোকানদার ভাই তারাই শুধু নক করবেন, খুচরা এই ভিডিওতে আমরা সেল করব না। সর্বপ্রথম আমি যে হিটারের কথা বলবো, এটা হচ্ছে আপনার ম্যাক্সলাইন কোম্পানির মেড ইন চাইনা। এটা হচ্ছে কপি হিটার। এটার ওয়াটটা হচ্ছে পাঁচশো। এটা আপনি একদম বিশ লিটার পানি পর্যন্ত গরম করতে পারবেন। এটা মূলত আমরা এমনি চা অথবা অল্প স্বল্প পানি গরম করার জন্য এই প্রোডাক্টটা অনেকে ব্যবহার করে থাকে। এই প্রোডাক্টটা আমাদের স্টকে আছে, যারা পাইকারি নেবেন তারাই শুধু নক করবেন। এই প্রোডাক্টটার দাম রাখছে অনলি নব্বই টাকা। যারা আরেকটু বড় সড়ো নিতে চান তারা নিতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল কোম্পানির, এটাও পাঁচশো ওয়াট হিটার, এটা সাইজটা একটু বড়। এই প্রোডাক্টও আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার একশো তিরিশ টাকা অনলি। আর যারা আরেকটু বড় সড়ো নিতে চান, এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটা হিটার, এটা হচ্ছে রয়্যাল স্মার্ট একটা হিটার। এটা কিভাবে ব্যবহার করবেন, এটা সম্পূর্ণ বাংলার একটা ব্যবহার বিধি এখানে দেওয়া আছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এখানে ইন্ডিকেটর লাইট সহ আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র দুশো আশি টাকা। যারা আর একটু হেভি নিতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে এক্স পাওয়ার কোম্পানির water heater, এটা হচ্ছে পনেরোশো ওয়াটের, এটা অনেক হেভি। এই প্রোডাক্টটাও নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। যারা এক হাজার ওয়াটের মধ্যে আর একটু হেভি নিতে চান রয়্যাল গোল্ড, তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা এক হাজার ওয়াটের, এই প্রোডাক্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার তিনশো দশ টাকা অনলি। আর যারা আরেকটু বড় নিতে চান দুই হাজার ওয়াটের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে পানি গরম হয়ে যাবে, বেশি পানি, এগুলা আপনি পাঁচশো লিটার পর্যন্ত পানি এক মিনিটের মধ্যে গরম করতে পারেন এই দুই হাজার ওয়াট দিয়ে। এই প্রোডাক্ট নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা অনলি। আমার কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, শীতকালীন প্রোডাক্ট, রুম হিটার থেকে শুরু করে ইলেকট্রিক কেটলি থেকে শুরু করে ফ্লাক্স থেকে শুরু করে, আপনারা যারা দোকানদার বা যারা পাইকারি নেন তাদের জন্য আমাদের এখানে বিশেষ অফার থাকবে। আপনারা যত দ্রুত সময়ে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন তত আপনাদেরকে ভালো একটা রেট দিয়ে প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের থেকে নিয়ে আপনারা আরো বেশি দাম দিয়ে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, যাচাই করবেন। অন্যান্য ঢাকার রেট থেকে যদি আমাদের এখানে কম হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ।